নবীজির নাম পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। বাতাসের তুলে তুলে বাগানের সব ফুলে সবাই পড়ে ইয়া নবী সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। তুমি নিয়ে এলে মোদের কাছে আলো, তুমি নিয়ে এলে মোদের কাছে আলো, দূর হলো যত সবই আধার কালো, দূর হলো যত সবই আধার কালো। আরে ধন্য হলো বিশ্বের মুসলমান, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। বাতাসের টানে টানে কোকিলের গানে গানে ভাসে শুধু নবীজির নাম, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালামে। খোদায়ে ঘুমান তো তাকদীর জাগিয়ে দাও, এ খোদায়ে ঘুমান তো তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়েছো তো সোনার মদিনা দেখিয়ে দাও, এ খোদা এ ঘুমান তো তাকদীর জাগিয়ে দাও, আরে চোখ দিয়েছো তো সোনার মদিনা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছো খোদা, ফির মসজিদে নববীর আজান শুনিয়ে দাও, এ খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়েছো তো সোনার মদিনা দেখিয়ে দাও। যে হাতে করি দুয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দুয়া খুলি আমি কোরআন, সে হাতে নবীর রোজার জালি ধরিয়ে দাও, এ খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো সোনার মদিনা দেখিয়ে দাও। হাত দিয়ে মুখ ঢাকতে যেন না হয় হাসরে, হাত দিয়ে মুখ ঢাকতে যেন না হয় হাসরে, আরে নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে দাও। আবার বেরিয়েছে নবীর দুশ্মন উঠিয়েছে মাথা, আবার বেরিয়েছে নবীর দুশ্মন উঠিয়েছে মাথা, আলা হযরতের মতো আবার কাউকে পাঠিয়ে দাও। এই খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, আর চোখ দিয়েছ তো সোনার মদিনা দেখিয়ে দাও। মহব্বতে বলুন। চলেন, অনেক রাত হয়ে গেছে, আবার কোনো সময় পেলে ইনশাআল্লাহ তাআলা নবীজির মহব্বত ও হাদিস কোরআন থেকে আলোচনা করব। একবার উঠ খড়ে হো মুমিন তাজিম আহমদ গেলে ইয়া
সালাম আলাইকুম।